আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা লুকমানের 17, 18 এবং 19 নম্বর আয়াত। এর সরল অর্থ হলো, হে আমার প্রিয় বৎস, সালাত কায়েম করো, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজে নিষেধ করো এবং তোমার উপরে যে বিপদ আসে তাতে ধৈর্য ধরো, নিশ্চয়ই এগুলো অন্যতম দৃঢ় সংকল্পের কাজ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহু খায়রান। নতুন নতুন ভাই বোনরা যারা সাবস্ক্রাইব করেছেন, জয়েন করেছেন, আন্তরিক মোবারকবাদ। অবশ্য অবশ্যই আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো দেখুন, বিভিন্ন ক্লাসের লিঙ্ক দেওয়া আছে এবং গ্রামার ক্লাস আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে, এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কোরআন বুঝে পড়তে পারবো। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বুনাইয়া, ইয়া বুনাইয়া অর্থাৎ হে আমার প্রিয় সন, আমার ছেলে, আমার বৎস, আকিম, আকিম কায়েম করো, ইম্পারেটিভ ভার্ব, এটা আপনার ইম্পারেটিভ, আকামা সে কায়েম করেছে, আর আকিম মানে কায়েম করো, আদেশমূলক। তো নিশ্চয়ই আয়াত থেকে বুঝতে পারছে যে লুকমান আলাইহিস সালাম তার ছেলেকে কতিপয় উপদেশ দিয়েছিলেন। আপনারা জানেন যে প্রথমে বলছেন যে লা তুশরিক বিল্লাহ ইয়া বুনাইয়া, হে আমার বৎস, খবরদার খবরদার শিরিক করবা না, ইন্না শিরকা লাজুলমুল আজিম, শিরিক হলো সবচেয়ে বড় জুলুম। আর সেই ধারাবাহিকতা দেখুন আজকে আবার লুকমান আলাইহিস সালাম বলছেন তার ছেলেকে, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেছেন, এজন্য কোরআনে কোট করেছেন আমাদের শিক্ষা দেওয়ার জন্য। সালাত কায়েম করো, আর সলাতা, সালাতকে কায়েম করতে বলছেন লুকমান আলাইহিস সালাম তার ছেলেকে। এরপরে ওয়া মুর, এবং আদেশ দাও, আমারা থেকে আসছে, আমারা সে আদেশ দিয়েছে, ইয়া মুরু সে আদেশ দেয় বা দিবে, আর মুর আদেশ দাও। দেখেন আদেশ দিতে বলছে কিসের? বিল মারুফি, বিল মারুফি সৎ কাজের। এখানে দেখেন বি এবং আল দুটা জিনিস আছে, বি সাথে আল, বি মানে উইথ বা বাই, দ্বারা দিয়ে কর্তৃক, আল মানে দা, ডেফিনিট আর্টিকেল, মারুফি সৎ কাজের। এখানে ফি মানে লাস্টে জের হলো, কেন জের হলো? এই যে সামনে বি এর কারণে, হরফে জারের কারণে জের হয়ে গেছে। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন হয়তো, যদি না বুঝেন প্রিয় মোহতারাম আবার বলছি, আপনারা আমাদের সেই সহজ আরবি গ্রামারটা সে বইটা নিন এবং দেখুন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। এবার দেখুন ওয়ানহা, নাহি নিষেধ করা, নাহি কিন ভাই নিষেধ করা না, তা ওয়া মানে আর, অ্যান্ড, নাহি নিষেধ করো, আনিল মুনকার, আন মানে হতে বা থেকে, ফ্রম আল, এ আল হল ডেফিনিট আর্টিকেল, দা মুনকারি, এই যে দেখেন জের আছে, এই জন্য আন, যেহেতু এটা হরফে জার এই জন্য এস এম এস এসে নাউন হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে কয়েকটা আদেশ এবং নিষেধ চলে আসছে। তো কি বলছেন যে হে আমার প্রিয় বৎস, সালাত কায়েম করো, অর্থাৎ এস্টাবলিশ করো, সালাতকে অবজার্ভ করো, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো। এই জিনিসটা আমাদের কি করতে হবে না ভাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন তার কথাগুলো আমাদেরকে শোনাচ্ছেন? এই জন্যই শোনাচ্ছেন যে আমরাও আমাদের সন্তানদেরকে সালাতের জন্য আমরা আদেশ করব, কায়েম করতে বলবো, সৎ কাজ করতে আদেশ করব, আর অসৎ কাজ থেকে নিষেধ করব। ভাই আসুন, আল্লাহ আমাদেরকে এইভাবে বিভিন্ন উপমা দিয়ে শিক্ষা দিচ্ছেন যাতে করে আমরা পথ হারা মানুষ পথের দিশা পাই। যাক প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতরে দেখুন তিনটা ফেল বা ভার্ব আছে, একটি, দুটি, তিনটি, বেগুনি কালার। আর এই তিনটি হলো গিয়ে ইম্পারেটিভ, এটা অতীতকালও না বর্তমান কালও না, এটা হলো গিয়ে আপনার ইম্পারেটিভ, আদেশ নিষেধ। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় মোহতারাম, এই স্লাইডে একটু লক্ষ্য করুন আমাদের ভার্বের বিশ্লেষণ। তাহলে এই যে আকিম, এই আকিম কথাটা কোত্থেকে আসলো খেয়াল করুন। ক্রিয়া 4 নম্বর ফর্মে পাই আমরা আতআ, সে আনুগত্য করেছে, ইউতিউ সে আনুগত্য করে বা করবে, আর আনুগত্য করো, আতি মানে আনুগত্য করো, ঠিক তদ্রূপ আকমা সে কায়েম করেছে, ইউকিমু সে কায়েম করে বা করবে। তাহলে কায়েম করো, আকিম, আকিম, এই যে দেখেন আকিম। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, এইটা কোত্থেকে আসলো খেয়াল করেন। ক্রিয়া 1 নম্বর ফর্ম 1 নম্বর দলে পাই আমরা নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুরু সে সাহায্য করে বা করবে। ক্লিয়ার? আর সাহায্য করো, উংসুর অর্ডার, সাহায্য করো, এই দেখেন উমুর আদেশ দাও, তাহলে কি হবে ভাই? সে আদেশ দিয়েছে, আমারা, আমারা সে আদেশ দিয়েছে, ইয়ামুরু সে আদেশ দেয় বা দিবে, আর উমুর আদেশ দাও, এই যে উমুর। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন আরেকটা ইম্পারেটিভ ভার্ব আসছে, সেটা হলো ওয়াসবির, ওয়াসবির আর ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো, বি প্যাশেন্ট। এইটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। এইটা ধৈর্য ধারা, প্যাশেন্ট হওয়া, আপনার দৃঢ় থাকা, সংকল্প থাকা, অটল থাকা, অবিচল থাকা। আলা উপরে, মা যে বা যা, হোয়াট, আসাবা, আসাবা মানে পতিত হয় বা বিফলস বিপদ আসে, কা মানে তোমার, তোমার উপরে যত বিপদ আসুক না কেন, not only বিপদ, যা কিছুতে বিভিন্ন চাপ আসুক না কেন, কাজের চাপ, এই চাপ সেই চাপ, সকল কিছুতে অটল অবিচল থাকতে হবে, ধৈর্য ধারণ থাকতে হবে ভাই, নাহলে কিন্তু আপনি টিকে থাকতে পারবেন না। এই যে ছোট্ট একটা উদাহরণ দিই আপনাদের সাথে, আপনারা যারা দীর্ঘদিন এই যে কোরআন ক্লাসে ভাই লেগে আছেন, এটা কি চারটাখানি কথা? এটা আপনাদের অত্যন্ত এক ধৈর্যের পরীক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এই ধৈর্যের পরীক্ষায় পাশ করিয়েছেন, যার জন্য আপনারা দীর্ঘদিন এই কোরআনের সাথে লেগে থাকতে পারছেন। দেখান না ভাই পৃথিবীতে, not only Bangladesh, আমি বলবো সারা পৃথিবীতে আছে নাকি কেউ এভাবে যে খুঁজে দেখেন? আমি তো খুব কম খুঁজে পাচ্ছি যে কেউ ইন্টারনেটে ইউটিউব চ্যানেলে এরকম প্রোগ্রাম হচ্ছে, সে মাসের পর মাস, বছরের পর বছর একে ধারায় কেউ দেখে ভাই? আমার তো মনে হচ্ছে না। তাও আবার কোরআন ক্লাস, দিনের ক্লাস। হ্যাঁ হতে পারে কেউ যদি ইন্ডিয়ান সিরিয়াল দেখে বা হ্যাঁ সে দেখতে পারে, বা অন্য অন্য কোনো সিরিয়াল যদি সে দেখে দেখতে পারে, কিন্তু কোরআনের বা দিনের এটা খুবই কম। এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেই দিয়েছেন, যার ধৈর্য অটল অবিচল আছে তাকেই দিয়েছেন। এই জন্য সেই আয়াতটা আবার পড়েন, সূরা আনফালের 23 নম্বর আয়াত, ওয়ালাউ আলিমাল্লাহু ফিহিম খায়রান লা আসমাহুম। আর আমি তাদের মধ্যে যে ভালো কিছু দেখতাম তাহলে তাদেরকে অবশ্যই কোরআন শোনার ব্যবস্থা করতাম। যাদের মধ্যে আল্লাহ দেখেছেন ভালো কিছু, আল্লাহ তাদেরকে এই কোরআন শোনার ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইন্না নিশ্চয় জালিকা, এইটা মিন হতে বা থেকে বা ফ্রম is of গজ কি আজমি, আজম, আজম মিন কি ভাই বড়, একটা বিশাল ম্যাটার। কিসের? আল উমুর, একটা দৃঢ় সংকল্পের, the matter requiring determination যাকে বলা হয়, একটা ট্রেটস, মোস্ট অনারেবল ট্রেটস যাকে বলা হয়, দৃঢ় সংকল্পের কাজ। এটা হলো আসল কথা। কোনটা? এই যে ধৈর্য ধারণ করা, এই জায়গায় ভাই আমাদেরকে আসতে হবে, আমাদেরকে সালাত কায়েম করতে হবে, সৎ কাজে আদেশ দিতে হবে, অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে, আর এই যে ধৈর্য ধারণ করতে হবে। এইটা যদি আপনি পারেন আলহামদুলিল্লাহ সাকসেস ভাই। ধৈর্য হারালেন আর তাহলে কি হলাম? হেরে গেলাম। আসুন আমরা এইখানে আল্লাহ বলছে এটা কিন্তু সবচাইতে বড় দৃঢ় সংকল্পের কাজ কিন্তু এই ধৈর্য ধারণ করা। আসুন আমরা ধৈর্য ধারণ করি। জি।
এই ছেলে লক্ষ্য প্রিয় মতন তা হলো এখানে ওয়াসবির মানে ধৈর্য ধরো, এটা হলো গিয়ে ইম্পারেটিভ ভার্ব। ক্রিয়ার 1 নম্বর ফর্ম 4 নম্বর দলে পাই আমরা দরাবা সে আঘাত করেছে, ইয়াদরিবু সে আঘাত করে বা করবে। এটা ইম্পারেটিভ ভার্ব হলো ইদরিব আঘাত করো, ইদরিব আঘাত করো। তাহলে সে ধৈর্য ধারণ করেছে কি হবে? সবারা, সবারা সে ধৈর্য ধারণ করেছে, ইয়াস বিরু সে ধৈর্য ধারণ করে বা করবে। আর ধৈর্য ধরো, ইসবির, ইসবির ধৈর্য ধরো। ক্লিয়ার? একদম ভাজে ভাজে মিলে গেছে না? জি, আশা করি বুঝতে পেরেছেন। এটা দেখেন আসবা, আসবা কোত্থেকে আসলো খেয়াল করেন। আসবা মানে বিপদ আসে বা পতিত হয়, এর ব্যবহার করা হয়। ক্রিয়ার 4 নম্বর ফর্মে পাই যখন আতআ সে আনুগত্য করেছে, ইউতিও সে আনুগত্য করে বা করবে। তাহলে বিপদ এসেছে আসবা, বিপদ এসেছে আসবা, বা পতিত হয়েছে আসবা। আর হয় বা হবে ইউসিবু, হয় বা হবে ইউসিবু। তাহলে দেখেন এখানে বিপদ আসে, বর্তমান ভবিষ্যৎকাল হলো। কারণটা কি? অতীতকালের ভার্ব হওয়া সত্ত্বেও বর্তমানকাল হয় কেন? এই যে সামনে একটু কন্ডিশনাল দেখা যাচ্ছে, মা মানে যে বা যা, যে বা যা বা হোয়াট, এটা হলো গিয়ে কন্ডিশনাল। আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপরে এতে দেখুন, আর তুমি মানুষের দিক থেকে তোমার মুখ ফিরিয়ে নিও না, আর জমিনে দম্ভ ভরে চলাফেরা করো না, নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। জি, শব্দ শব্দ দেখুন, ওয়ালা আর না, তু সাউয়ির, সাওয়ারা, সাওয়ারা মানে ফিরিয়ে নেওয়া, টার্ন করা, তাহলে নেগেটিভ। লা তুসাউবির তুমি ফিরিয়ে নিও না, খদ্দাকা, খদ্দা মানে মুখ বা গাল, চিক, এই অর্থে ব্যবহার করা হয়। উজু অর্থ হলে মুখ, আর এই খদ্দা হলে কি আপনার গাল বলেন, চিক বলা হয়, মানে কথা বা গাল বাঁকা করে কথা বলা, এরকম আর কি। লিন্নাসি মানুষের দিক থেকে, লি হরফে জার, এই জন্য এস এম এর শেষে নাউন হয়ে কি বলে জের হয়েছে। এখানে দেখুন মানুষের দিক থেকে তুমি তোমার মুখ বা তোমার গালকে ফিরিয়ে নিও না। এটা প্রিয় মোহতারাম যে পঞ্চম একটা উপদেশ, আমাদের ধারাবাহিক যতগুলো উপদেশ পেলাম এটা হলো পঞ্চম উপদেশ। এটা হলো সামাজিক কর্মকাণ্ড সম্পর্কে সে লুকমান আলাইহিস সালাম তার ছেলেকে বলতেছিলেন যে লোকদের সাথে যখন সাক্ষাৎ করবা, মানুষের সাথে কথাবার্তা বলবা, তখন খবরদার মুখ ফিরিয়ে রাখবা না, তাদেরকে উপেক্ষা করবা না, অহংকার করবা না, এগুলো অহংকার নিদর্শন। মানুষের সাথে দেখেন কথা বলার সময় খুব সাবলীলভাবে কথা বলতে হবে, মুখ বাঁকা করে, গাল বাঁকা করে এসব করা যাবে না ভাই। ভদ্রচিত স্বভাব এবং খারাপ এগুলো আচরণ, এই ভদ্র আচরিত স্বভাবগুলো আমাদেরকে করতে হবে, অভদ্র হওয়া যাবে না। জি, আশা করি বুঝতে পেরেছেন, এগুলো নিষেধ। এই ছেলে লক্ষ্য করুন প্রিয় মোহতারাম, তা হলো এই যে ওয়ালা তু সউইর, ফিরিয়ে নিও না, কি কোথেকে আসলো? ক্রিয়ার 2 নম্বর ফর্ম দেখেন, কাফফারা সে দূর করেছে, ইউ কাফিরু সে দূর করে বা করবে। তাহলে দূর করো না, দূর করো না, ফরবিডেন। লা তুকাফির, লা তুকাফির, তাহলে এইটা দেখেন ফিরিয়ে নিয়েছে, সে ফিরিয়ে নিয়েছে কি ভাই? সাআরা, কাফারা, সাআরা, সাআরা সে ফিরিয়ে নিয়েছে, ইউ সাউইরু, ইউ সাউইরু সে ফিরিয়ে নেয় বা নিবে। আর ফিরিয়ে নিও না, লা তুসাউইর, লা তুসাউইর, লা তুকাফির, লা তুসাউইর, এটার সাথে এইটা মিলছে। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আর কি বলছেন? ওয়ালা এবং না, তামসি অর্থাৎ চলাফেরা করা, মাসা, মাসা হলে চলাফেরা করেছে, ইয়ামশি সে চলাফেরা করে বা করবে, লা তামসি চলাফেরা করো না, ফিল আরদি জমিনে, আবার দেখেন ফি হরফে জার, আর দি জের আছে, জমিনে মাটিতে চলাফেরা করবে না, কেমনে? মারাহা দম্ভ ভরে, দম্ভ ভরে, প্রাউডলি এইভাবে চলাফেরা করতে নিষেধ করছে। ভাই এইটার খুব অভাব আমাদের সমাজে, চতুর্দিকে তাকিয়ে দেখেন। আসলে এই আয়াতটা গর্বভরে বা উদ্যতের সহিত বিচরণ করতে নিষেধ করেছেন। আল্লাহ ভূমিকে যাবতীয় বস্তু হতে নত ও পতিত করে সৃষ্টি করেছেন। এটা যদি চিন্তা করেন, পৃথিবীকে সমস্ত কিছু ঊর্ধ্বে উঠতেছে, গাছ উঠতেছে, মাটি উঠতেছে, বা মাটি থেকে সেই বিভিন্ন ফল ফলাদি বা অনেক কিছু উপরে উঠে, কিন্তু মাটির অবস্থান কি, জমির অবস্থানটা হলো গিয়ে নত ও পতিত করে সৃষ্টি করছে। আবার এই নত এবং পতিত থেকেই আমাদেরকে সৃষ্টি করছেন মাটি থেকে। তাহলে কিসের এত দম্ভ ভাই, কিসের এত আত্মঅহমিকা?
এটা তো হতে পারে না। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর তিনজন লোককে আল্লাহ পছন্দ করেন না। নাম্বার 1, অহংকারী দাম্ভিক। আল্লাহু আকবার। যেমন তোমরা আল্লাহর কিতাবে পাও, তারপর আলোচ্য আয়াতেও আল্লাহ কিন্তু বলে দিয়েছেন। যাই হোক, আর কারা দান করে, যারা খোঁটা দেয় এদেরকে। আর কারা, যারা শপথের মাধ্যমে বিক্রি করে। দেখবেন না দোকানে, ভাই আল্লাহর কসম ভাই এইটা আমার এত টাকায় কেনা, আসলে মিথ্যা কথা, এরকম শপথ করে। তো এইসব লোকরে আল্লাহ পছন্দ করেন না। তো যাই হোক, এই দাম্ভিক দম্ভ করা চলাফেরা করা যাবে না, আশা করি বুঝতে পেরেছেন। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, লা ইউহিব্বু, পছন্দ করেন না। মূল শব্দ আহাব্বা, সে পছন্দ করেছে, ইউহিব্বু সে পছন্দ করে বা করবে। লা ইউহিব্বু তিনি পছন্দ করেন না, কুল্লা প্রত্যেক কোন, মুখতালিন দাম্ভিক, সেলফ কনসিটেড, ফাখুরিন অহংকারীকে, বুস্টার। অর্থাৎ আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে কখনো পছন্দ করে না। এই জিনিসটা আমাদেরকে খুব ভালো করে ভাই খেয়াল করতে হবে। কিন্তু চলা ফেরা, কথাবার্তা, ওঠা বসায় যেন এই ধরনের কোনো কিছু আপনার আমার ভিতর থেকে প্রকাশ না পায়। আমরা একদম সিম্পল সাধারণভাবে চলতে চাচ্ছি ভাই। আপনি অনেক কিছু জানেন, অনেক জ্ঞান গরিমা অনেক কিছু আছে, এই জন্য আপনি সেইভাবে ভাব দেখাবেন, খবরদার। অহংকার হলো আল্লাহর চাদর, আল্লাহর গায়ের চাদর হলো অহংকার। যে অহংকার করলো সে আল্লাহর গায়ের চাদর নিয়ে টানাটানি করলো। তাহলে বুঝতেই পারতেছেন যে আল্লাহর গায়ের চাদর নিয়ে টানাটানি করতেছে তার পজিশনটা কি, তার অবস্থা কি। তা আসুন প্রিয় মোহতারাম, এগুলো আমরা একটা একটা করে শব্দে শব্দে আল্লাহর কথাগুলো বোঝার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন উপমা দিয়ে আমাদের বোঝাচ্ছেন। জি, আশা করি বুঝতে পেরেছেন। আজকে সব শেষ আয়াতটা দেখুন প্রিয় মোহতারাম। আরেকটা হলো গিয়ে, আর তোমরা চলার ক্ষেত্রে মধ্যপন্থা অবলম্বন করো। তোমার চলার ক্ষেত্রে মধ্যপন্থা অবলম্বন করো, তোমার আওয়াজ নিচু করো। নিশ্চয়ই সবচাইতে নিকৃষ্ট আওয়াজ হলো গাধার আওয়াজ। চিন্তা করেন, শব্দে শব্দে দেখুন। ওয়া ইকসিদ, ওয়াকসিদ যাকে বলা হয়, ওয়াকসিদ মধ্যপন্থা অবলম্বন করতে বলছে, বি মডারেট যেটা বলা হয়। ফি ব্যাপারে বা ক্ষেত্রে বা মধ্যে, মাসইকা, মাসা, মাসা মানে চলাচল করা, মাসি এটা হলো মাস ই হলো গিয়ে আপনার নাউন, কা মানে তোমার। এখান থেকে মাস ই হয়ে গেল, এই জেরে হলো কেন? জেরটা এই যে ফি এর কারণে, হরফে জারের কারণে এটা জের হয়ে গেল। ক্লিয়ার? আবার দেখেন এখানে মিন হরফে জার, এটার জন্য এটা জের হয়ে গেল। যাই হোক, এভাবে কিছু কিছু অল্প অল্প মাঝে মাঝে আপনাদেরকে গ্রামারটা দেখাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হলো গিয়ে এই যতগুলো দেখেন, এই যে ওয়া আছে, এখানে ওয়া আছে, এগুলো কই যে ওই যে ফা সাওলা কালবি, আমি একটা ছন্দের মতো করেছি এখানে, ফা সাওলা কালবি। এ ফা সাওলা কালবি এমন কোনো আয়াত নেই যে এর মধ্যে দু একটা পাবেন না, আসছে ওয়া আসছে, ওয়া আসছে। ক্লিয়ার? তো চলাচল করার ক্ষেত্রে মধ্যপন্থা অবলম্বন করবা। ওয়াগদুদ নিচু করো, ওয়াগদুদ নিচু করো, এটা একটা ইম্পারেটিভ ভার্ব। লোয়ার করো, কি লোয়ার করবা ভালো করে দেখেন। মিন সাউতিকা, সাউথ, সাউথ মানে আওয়াজ, ভয়েস, কা মানে তোমার, তোমার ভয়েস সবসময় নিচু করবা, চিল্লাচিল্লি করা, আওয়াজ করে কথা বলা, এগুলা ভাই ভালো না। যেই কথাগুলো লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে বলেছিলেন, আল্লাহ খুব খুব পছন্দ করছেন তার কথাগুলো, যার জন্য কোট করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই স্যালারি লক্ষ্য করুন প্রিয় মোহতারাম, এই যে ইকসিদ মধ্যপন্থা অবলম্বন করো, ক্রিয়ার 1 নম্বর ফর্ম 4 নম্বর দল। যেমন দেখেন দরাবা সে আঘাত করেছে, ইয়াদরিবু সে আঘাত করে বা করবে, তা আঘাত করো, ইদ্রিব আঘাত করো, তাহলে ইকসিদ, ইকসিদ মধ্যপন্থা অবলম্বন করো, ইকসিদ মধ্যপন্থা অবলম্বন করো, তাহলে সে মধ্যপন্থা অবলম্বন করেছে, এটা কি হবে ভাই? দরাবা কসাদা, দরাবা কসাদা, ইয়াদরিবু ইয়াকসিদু, ইয়াদরিবু ইয়াকসিদু। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। প্রত্যেকটা জিনিস কিন্তু ভাজে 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 ভাজে, আমি বারবার বলছি ভাই। এরপর দেখুন প্রিয়, এই শব্দটা কোত্থেকে আসলো একটু খেয়াল করেন। ক্রিয়ার 1 নম্বর ফর্ম 10 নম্বর দলে পাই আমরা সদ্দা সে বাধা দিয়েছে, ইয়াসুদ্দু সে বাধা দেয় বা দিবে। তাহলে এটার ইম্পারেটিভ ভাবটা দেখেন তো কোথায় আছে, ইম্পারেটিভ এটা উসদুত বাধা দাও, উসদুত বাধা দাও, এখানে আছে উকদুদ নিচু করো, উকদুদ নিচু করো। এখন তাহলে আপনাদের কাছে কুইজ, সে নিচু করেছে, এটা কি হবে? সে নিচু করে বা করবে, এটা কি হবে? দয়া করে উত্তরটি কমেন্ট বক্সে করবেন, ইনশাল্লাহ আপনারা পারবেন। জি, চেষ্টা করুন। এবার দেখুন সেই উচ্চস্বরে আওয়াজের ব্যাপারে একটা কথা আসছে, তা হলো ইন্না নিশ্চয়ই আনকারা, নাকারা, নাকারা হলো কি ভাই? নিকৃষ্ট, এর সুপারলেটিভ হলো আনকারা, সবচাইতে নিকৃষ্ট। হার্শেট আল আসওয়াত, আসওয়াত মানে সাউন্ড বা আওয়াজ সমূহ বা ভয়েস। এখানে দেখেন একটা জিনিস খেয়াল করেন, লা সাউতু, লা মানে অবশ্যই, শিওরলি, সাউথ মানে আওয়াজ বা ভয়েস, এই সাউথের প্লুরাল হলো আসওয়াত। সাউথের প্লুরাল কি ভাই? আসওয়াত। যেমন নহর, নহরের প্লুরাল হলো আনহার, সাওয়াতের প্লুরাল হলো আসওয়াত। এইরকম কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা পড়তে পড়তে শিখব। এগুলো টেনশন করবেন না যে গ্রামার আমাকে শিখতে হবে, গ্রামার কোর্স করতে হবে, ট্রেনিং করতে হবে, আমি সেটা বিশ্বাস করি না। আমি মনে করি যে আগে যে কোনো ভাষা আসে, তার ভাষার পিছনে গ্রামার আসে। আমরা আগে গ্রামার পিছনে দৌড়াবো না ভাই, আমরা ভাষার পিছনে দৌড়াই, পড়তে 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 আমরা এভাবেই সিঙ্গুলার শিখবো, প্লুরাল শিখবো, কোনটা নাউন শিখবো, কোনটা হরফ বা প্রিপোজিশন শিখবো, এইভাবে ইনশাল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। দেখেন লা সাউতু, অবশ্যই আওয়াজ হলো গিয়ে সবচেয়ে নিকৃষ্ট কিসের? আল হিমার, হিমার, ডানকিস, এই ডানকিসের ভয়েস হলো গিয়ে সবচেয়ে নিকৃষ্ট। চিন্তা করেন কতগুলো কথা আসলে বুঝতে হবে আমাদেরকে। যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতরে দেখেন, আমি আবার সে বলছি, ফাসাওলা কালবি, এমন কোনো আয়াত নেই যে এই ফাসাওলা কালবি না আসছে। এখানে খুঁজে বের করেন তো কোনটা আসছে? লা, লা মানে অবশ্যই, শিওরলি আছে ভাই, দেখেন লা অবশ্যই শিওরলি আসছে। আল, আল হলো গিয়ে ডেফিনিট আর্টিকেল দা, আল ডেফিনিট আর্টিকেল দা আসছে। দেখেন কত সুন্দর প্রত্যেকটা ইসের ভিতরে এখানেও আল চলে আসছে, এই যে আল, আল আসওয়াত, এখানে আল আছে সাথে। এরকম বারবার বারবার একই জিনিস আল্লাহ রিপিট করছেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। তো প্রিয় মোহতারাম, এই আয়াতের ভিতরে একটু লক্ষ্য করুন, তাহলে দৌড় ধাপ সহ চলাফেরা না করা, সভ্যতা এগুলো এবং শালীনতার পরিপন্থী ভাই, নাম্বার এক। আর চলাফেরা করতে হবে একদম মডারেট, খুব ভদ্রচিতভাবে, এমনভাবে আবার চলাফেরা করবেন না একদম মাটির সাথে সেই মহিলাদের মতো নিচু হয়ে নিচু হয়ে নিচু হয়ে এভাবে আপনি মাটির নিচে হাঁটে থাকবেন না। আবার এমনভাবে চলা করবেন না আপনি ঘাড় উঁচু করে ডানে বাঁয়ে তাকায় খুব অহংকারের সাথে, সেভাবে না, জাস্ট মডারেট। আল্লাহ বলছেন যে সে মডারেটের যেহেতু কথা বলেছেন, অত আল্লাহ পছন্দ করেছেন এই মডারেটের ভাবে চলার জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসুন প্রিয় মোহতারাম, এগুলো বোঝার চেষ্টা করি। আর যে স্বর বা আওয়াজের কথা বলা হয়েছে, যে স্বরকে ক্ষীণ করা সবসময়, উচ্চ স্বরে অতিরিক্ত চিল্লাচিল্লি এগুলো করা উচিত না, খবরদার খবরদার। আর এ ব্যাপারে এক্সাম্পল হলো গিয়ে চতুষ্পদ জন্তু সমূহের মধ্যে গাধার চিৎকারই হলো গিয়ে বিকট এবং শ্রুতিকটু, এটা তুলনা করা হয়েছে। অতএব আসুন এগুলো আমরা বোঝার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।